জয় মা তারা। আজকের আপনাদেরকে বলবো যে কত রকমের বান মারা যায় এবং কত রকমের বান প্রয়োগ করে এবং কোন বান মারলে শরীরে কেমন অনুভূতি হয় এবং কি কি সমস্যা হয়। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের কোনো বানের বা চালানের বা কোনো তন্ত্রক্রিয়ার শিকার হয়েছেন কি না এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি যে সিমটমগুলো বলবো এগুলো আপনাদের সাথে মিলছে কি না দেখবেন। যেমন অনেকে অনেক বাচ্চারা দেখবেন খাওয়া দাওয়া করছিল, হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, আর খাচ্ছে না এবং শরীর শুকিয়ে শুকিয়ে যাচ্ছে এবং খাওয়া দাওয়া করে না এবং খেতে বললে খায় না কিছুতেই, আস্তে আস্তে রোগা হয়ে যাচ্ছে। আগে যেই পরিমাণে খেত এখন আর খাচ্ছে না। এটি বিভিন্ন কারণে হয়। এটি হচ্ছে কি বাইরের কোনো ব্যক্তি হঠাৎ এসছে, তার নজর লেগে যেতে পারে। এছাড়া কোনো রকম হাওয়া বাতাসের সমস্যা হতে পারে এবং কোনো দুষ্টু তান্ত্রিক বা খারাপ লোক কোনো রকম নজর বান বলে একটা হয়, বা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে নজর বান, যেটা মারলে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় এবং সে শুকিয়ে শুকিয়ে যায়, এটা একটা নজর প্রয়োগের বান বলা হয়। এই বান প্রয়োগ করতে পারে বা নিজে এবং বাড়ির বাইরে অনেকেরই নজর লাগতে পারে, যার জন্য এই সমস্যাটি হতে পারে। এটা কাটান করে নিলে, সঠিকভাবে যদি কাটান করা যায়, এটা ঠিক হয়ে যাবে। তো তৃতীয় যে বানের কথাটি আমি আপনাদেরকে বলবো, অনেক সময় দেখা যায় অগ্নিবাণ বা আগুন বান বা ব্রহ্মবাণ অনেকে মারে। ব্রহ্মবাণ বা অগ্নিবাণ, এই বান যদি কেউ মারে কি কি সমস্যা হতে পারে? অনেক তো শত্রু অনেকের থাকে, অনেক তান্ত্রিকের কাছে গিয়ে অনেকেই এই বান মারে। আমি এরকম কিছু কিছু ব্যক্তির সমস্যার সম্মুখীন হয়েছি যে তাদের এরকম বান মেরেছে, এরকম সমস্যা হয়েছে, সেগুলো কাটান করার পরে তারা ভালো হয়ে গেছে। এই ব্রহ্মবাণ বা অগ্নিবাণ যদি কারোর ওপর কেউ প্রয়োগ করে, যদি কোনো দুষ্টু তান্ত্রিক বা কোনো দুষ্টু লোক যদি কোনো ব্যক্তির ওপর প্রয়োগ করে, তাহলে কি সমস্যা হবে? প্রথম কথা, তার রাতে ঘুম হবে না, চোখ জ্বালা জ্বালা করবে এবং হাতের চেটো পায়ের চেটো এগুলো জ্বালা করতে থাকবে এবং শরীরও আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকবে এবং তার চোখ মুখ শরীর একটা জ্বালা করবে। হঠাৎ করে ভালো ছিলেন কিন্তু চোখ মুখ শরীর জ্বালা করছে, হাতের চেটো জ্বালা করছে, পায়ের চেটো জ্বালা করছে এবং শরীর শুকিয়ে শুকিয়ে যাচ্ছে এবং প্রচণ্ড জ্বালা করছে। এটি অনেক সময় শরীর গরমে বিভিন্ন রকম ডাক্তারি সমস্যা হয়। তো তারপরেও যদি কেউ ডাক্তার দেখিয়ে বা ডাক্তারের রিপোর্টে যদি এটা ভালো না হয়, হ্যাঁ, ডাক্তারের রিপোর্টে ভালো হচ্ছে না, ওষুধ খেয়ে যদি না ভালো হচ্ছে বা শরীর ঠান্ডা করেও যদি না এটা দেখা যাচ্ছে যে ক্লিয়ার হচ্ছে, তখনই জানতে হবে এটা অগ্নিবাণের প্রয়োগ। এবং শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, অগ্নির তেজে কী হয় সব কিছু শুকিয়ে যায় এবং ঝলসে যায়, আস্তে আস্তে দেখবেন শরীর উস্কো খুস্কো হয়ে একটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এটা অগ্নিবাণের প্রয়োগ। বা এরকম শরীরে জ্বালা করবে, চোখ জ্বালা করবে, সারা শরীর হাতের চেটো গা জ্বালা করবে, রাতে ঘুম হবে না, সর্বদা মনে হবে শরীরের মধ্যে জ্বালা করছে। আবার দেখা যায় অনেকে খুব সুন্দর স্বাস্থ্য, খুব সুন্দর শরীর, বেশ ভালো ছিল, বেশ ভালো চলছে ফিরছে, এমন একটি শত্রুতার সম্মুখীন হলো কোনো তান্ত্রিক, হঠাৎ করে তাকে শুকনো বান মারল। তো শুকনো বান যদি কেউ কারোর ওপর প্রয়োগ করে, শরীর আস্তে আস্তে শুকাতে থাকবে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে এবং সে শরীর দুর্বল হয়ে বিছানায় শুয়েও পড়তে পারে এবং শরীর খুবই কমজোরি হয়ে যাবে এবং যে শরীরের যে যৌবন বা গ্লেস বা যে স্বাস্থ্য আস্তে আস্তে নষ্ট হয়ে শুকিয়ে শুকিয়ে যাবে এবং কোনো ওষুধপালা এটাতে কাজ হবে না, ডাক্তার দেখালে রিপোর্ট ধরা যাবে না এবং শরীর শুকিয়ে যাবে এবং খাওয়া দাওয়া বন্ধ করবে, আপনারা বুঝতে পারবেন না। সেক্ষেত্রে এটাকে অনেক সময় শুকনো বান মারে, তো এটা কাটান করলে ঠিক হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে হঠাৎ ভালো ছিল কোনো ব্যক্তি, বয়স্ক বা কম বয়স ভালো ছিল, হঠাৎ করে কিছুদিন বাদে তার সারা শরীরের কর্মক্ষমতা কমে গিয়ে হাত পা শরীর কর্মক্ষমতা কমে গিয়ে সে আর চলতে পারছে না, হঠাৎ করে বিছানা শয্যা হয়ে গেল এবং সে প্যারালাইসিস হয়ে গেল, অথচ ডাক্তারের কোনো চিকিৎসায় সমাধান আসছে না, অথচ প্যারালাইসিস হয়ে গেল। এই প্যারালাইসিস বা শরীরকে অক্ষম করে দেওয়ার একটা বান হয়, বিভিন্ন রকম ক্রিয়া হয়। যেমন দেখুন, শ্মশান থেকে কোনো রকম শ্মশানের চিতায় কোনো রকম তন্ত্র ক্রিয়া করে দেয়, দিয়ে শ্মশান থেকে বান মারে, সে বিছানা শয্যা হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে কবরে গিয়ে বিভিন্ন জিনিস পুঁতে দেওয়া হয় বা চৌমাথার মোড়ে, ঠিক আছে, এইগুলোর দ্বারায় মানুষকে প্যারালাইসিস করে দেয় বা তার কর্মক্ষমতা নষ্ট করে দেয়। এই বানের প্রভাবে এই সমস্যা হয়। এগুলো সঠিকভাবে যদি কাটান করা যায়, এগুলো কিন্তু ভালো হয়ে যায়। দেখবেন খুব ভালো কর্ম চলছিল, কোনো দোকান বা কোনো ব্যবসার ক্ষেত্রে খুব ভালো চলছিল, কর্ম যে কোনো কাজকর্ম ভালো চলছিল, মানুষের খুব মানে যে কর্মে ছিলেন সেই কর্মে খুব উন্নতি হচ্ছিল, হঠাৎ করে টাকা পয়সা চারিদিক থেকে আসছিল। কিছুদিন বাদে দেখবেন বিভিন্ন সমস্যা, যেমন শত্রুতার কারণে বা বিভিন্ন একটা হিংসার কারণে, বা হঠাৎ দেখবেন ব্যবসাটা ডাউন হয়ে গেল বা আয় উন্নতি পুরোপুরি বন্ধ হয়ে গেল, আর একদম ইনকাম হচ্ছে না। এবং অনেক সময় দেখা যায় যে দোকানে, যে দোকানে এত সুন্দর বেচাকেনা ছিল সেই দোকানে আর বেচাকেনা নেই, অথচ পাশের দোকান বা আশপাশের দোকানে বেচাকেনা ছিল না, সেই দোকানে ভিড় হচ্ছে, অথচ আপনার দোকানে বেচাকেনা হচ্ছে না। এবং অনেক ক্ষেত্রে কী হয়, এসে কাস্টমার হয়তো আসলো, কথা বললো, কোনো জিনিস নিল না বা অশান্তি হলো, ঝামেলা হলো, কাস্টমারের সাথে কথা কাটাকাটি হলো, হয়ে সেই দোকান থেকে কোনো বেচাকেনা হলো না, তিন দিন অবনতি হলো, দোকানের উন্নতি নষ্ট হয়ে গেল। অনেক সময় অনেকে হিংসা করে দোকানে ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেয়, বা হয়তো কেউ চাকরি করছেন বা ব্যবসা যাই কর্ম করছেন, অনেক সময় কর্ম বেঁধে দেয়া বা মানুষের উন্নতি নষ্ট করে দেয়া বা বেঁধে দেয়া বা তার খারাপ সময় আনার জন্য অনেক সময় দুর্ভাগ্য প্রয়োগ করে। অনেক সময় অনেক সময় দুর্ভাগ্য যেমন সৌভাগ্য পরিণত করা যায়, অনেক সময় দুর্ভাগ্য প্রয়োগ এর বিভিন্ন রকম টোটকা মন্ত্র চালান বা বান মেরে অনেক সময় তার জীবনে দুর্ভাগ্য এনে দেয়। এনে দেওয়ার পরে তার নাজেহাল হয়ে যাচ্ছেন যে আমার ব্যবসা কী করে খারাপ যাচ্ছে। এগুলো সঠিকভাবে দেখে কাটান করে দৈব কবচ নিলে আশা করি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেক সময় দেখবেন ঘুমের মধ্যে বড় ছোট মানে বড় ব্যক্তি বা বাচ্চা ব্যক্তি ঘুমের মধ্যে ঘুমাতে ঘুমাতে হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে এবং ঘুমের মধ্যে স্বপ্ন নানা রকম দেখছেন এবং ঘুমও ভেঙে যাচ্ছে এবং ঘুমের ঘোরে দেখছেন যে বিভিন্ন রকম খাবার খাচ্ছেন বা হঠাৎ দেখবেন গাল নড়ছে এবং বিভিন্ন জিনিস ভাবছেন খাচ্ছেন। এই খাওয়ার স্বপ্ন অনেকে অনেক রকম দেখে এবং যাদের ঘুম ভেঙে যায় এবং দিনের পর দিন শরীর শুকিয়ে যায় এবং পেটে বিভিন্ন রকম যন্ত্রণা সৃষ্টি হয়, পেটের মধ্যে যন্ত্রণা সৃষ্টি হবে, খাওয়া দাওয়া হজম হবে না, হঠাৎ করে পেটের সমস্যা দেখা দেবে এবং ঘুমের ঘরে ভাবছেন যে বিভিন্ন রকম জিনিস খাচ্ছেন, শরীর শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, পেটে যন্ত্রণা হচ্ছে এবং খাওয়ার হজম হচ্ছে না এবং একটা মন মস্তিষ্কে অনেক পরিবর্তন আসছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, নানা টেনশান দুশ্চিন্তা, নানা দিকে দেখবেন যে যেখানে রাগার কথা না সেখানে রেগে যাচ্ছেন, ভুলভাল সিদ্ধান্ত ডিসিশান নিচ্ছেন এবং বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। দেখুন অনেক সময় স্বপ্ন তো আমাদের আসে, কিন্তু স্বপ্ন ছাড়াও অনেকভাবে যেমন জিন চালানের মাধ্যমে বা কোনো রকম শিকড় বাকড় দৈব জিনিস চালানের মাধ্যমে অনেক সময় সেই ব্যক্তির শরীরে চালানের মাধ্যমে অনেক কিছু খাইয়ে দেওয়া হয় গোপন তন্ত্রক্রিয়া করে। তো খাওয়ানোর পরে তার ওরকম রাতে মানে দুঃস্বপ্ন দেখবেন, ঘুম মানে ঘুম ভেঙে যাবে এবং বিভিন্ন জিনিস খাবে, এই সবগুলো সিমটম হবে এবং পেটে যন্ত্রণা হবে, শরীর শুকিয়ে যাবে, মেজাজ এবং শরীরের অনেক কিছু পরিবর্তন হবে, মানে আগের থেকে যেন মনে হবে পাগল পাগল হয়ে গেছি, কেমন হয়ে যাচ্ছে। এটা কিন্তু চালানোর মাধ্যম হয়। চালান অনেক রকম করা ভাবে করা যায়, কেউ শ্মশান থেকে চালান করে, কেউ বিভিন্ন গাছের গোড়ায় কিছু পুঁতে সেগুলো চালান করে, কেউ কবরস্থানে যন্ত্রম বা মাদুলি এগুলো হচ্ছে গিয়ে তোমার তৈরি করে বিভিন্ন রকম পুঁতে দিল, সেখান থেকে চালান হয়। তিন মাথার মোড়ে, চৌমাথার মোড়ে, অমাবস্যা, কালী পুজো রাত, এগুলো কিন্তু চালানের মাধ্যমে করে। অনেক সময় দেখা যায় তার ব্যবহারকৃত জামা কাপড় পেয়ে গেল বা কোনো রকম মাথার চুল পেয়ে গেল, সেগুলো দিয়ে ভয়ঙ্কর কালা জাদু করে, ভয়ঙ্করভাবে তন্ত্রক্রিয়ার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। এই ক্রিয়াগুলো অনেক রকমভাবে হয়। এছাড়া এছাড়া হচ্ছে গিয়ে মানে পশু পাখি বিভিন্ন রকম, এছাড়া বিভিন্ন রকম মানে পশু পাখি বা কোনো পানীয় জিনিস যেমন শামুক বা গিরগিটি, ঠিক আছে, বা কোনো কাকের মাধ্যমে বা মাছের মাধ্যমে তার গালে বিভিন্ন রকম যন্ত্র বা বিভিন্ন রকম মানে ওষুধ মানে তার গালে দিয়ে সেগুলো দিয়ে অনেক সময় চালান করা যায়, অনেক রকমভাবে চালান করা যায়, অনেক রকমভাবে তন্ত্রক্রিয়া করা যায়। যদি এই সিমটমগুলো হয়, আপনারা ডাক্তার দেখাচ্ছেন প্লাস সেগুলো সমাধান হচ্ছে না, রিপোর্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে অবশ্যই কাটান করে দৈব কবচ নেওয়া উচিত। অনেক সময় দূর থেকে মানে চালানের মাধ্যমে ওষুধ খাওয়ায়, বিভিন্ন বান মারে এবং সামনাসামনি অনেক সময় ওষুধ খাওয়ায়। যারা যেখানে সঠিকভাবে ওষুধ তোলা যায় বা ওষুধ তোলা হয় সেখান থেকে ওষুধ তুলে নিলে সেটা অনেকটা সমাধান হয়। এছাড়া এরকম সমস্যার জন্য অনেকেই তান্ত্রিকদের কাছে যায়, আমার কাছেও আসে। আমি এগুলো শোনার পরে যখন বুঝতে পারি সেগুলোকে কাটান করা হয়, দূর থেকে কাটান করে তাকে বিভিন্ন রকম যেমন মহামৃত্যুঞ্জয় কবচ, মহামৃত্যুঞ্জয় কবচ, প্রাণরক্ষক মহামৃত্যুঞ্জয় কবচ, এছাড়া বগলামুখী কবচ, এছাড়া সর্বশত্রু নাশ কবচ, এছাড়া আত্মরক্ষা কবচ, বিভিন্ন রকম দৈবিক কবচ বিভিন্ন রকম কাটানের মাধ্যমে এইগুলো সমাধান করা হয় এবং অনেকের করেছি এবং অনেকে অনেকের কাছে যায়। আপনাদের যদি এরকম সমস্যা হয় আপনারা তো বুঝতে পারছেন, এবার এই সমস্যা থেকে সমাধানও করতে পারবেন। দেখুন, এরকম অনেক সমস্যার জন্য অনেকেই ফোন করেন, অনেকের কাজ করে দিয়েছি কিন্তু কাজ তো হয়ে গেছে। এবারে তাদের বিভিন্ন রকম পার্সোনাল ব্যাপারের জন্য তাদের বিভিন্ন কিছু গোপন রাখার জন্য হোয়াটসঅ্যাপে জানালেও সেগুলো আমি ফিডব্যাক নিয়ে ইউটিউবের মধ্যে দিতে পারি না, কিন্তু উপকার করেছি সে একমাত্র উপরওয়ালা জানে, অনেকেরই কাজ করে দিয়েছি। এইরকম যদি সমস্যার মধ্যে পড়েন বা এরকম ডাক্তার বদ্যি দেখিয়েও যদি ঠিক না হয়, যখন দেখছেন এই সিমটমগুলো হচ্ছেন, অবশ্যই করে সঠিকভাবে তন্ত্রক্রিয়া করে শরীর প্রোটেকশান নিয়ে এবং কাটানের মাধ্যমে এগুলো ঠিক করে নেবেন। আশা করি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আরও অনেক রকম ভয়ঙ্কর ভয়ঙ্কর বান মারে, ঠিক আছে, যেমন একটা বান মানে যেমন ব্রহ্মবান বা তোমার শক্তিশালী বান, শরীরের শক্তি নষ্ট হয়ে যাওয়ার জন্য। এছাড়া তোমার জ্বালা বান, ফোসকা বান, এসব বান তো আছে। এছাড়া ত্রিশূল বান আছে, সুদর্শন চক্র আছে, এইসব বান। আর আরও কিছু শক্তিশালী বান আছে, যেমন একটা উদাহরণ দিচ্ছি, এই ঢোল সমুদ্র বলে একটা বান হয়, ঢোল সমুদ্র, রামের সপ্তম বান ঢোল সমুদ্র। এটি খুবই দুষ্প্রাপ্য, এখন অনেক তান্ত্রিকদের কাছে নেই। আগে এগুলো অনেক সাধু মহারাজদের বা তান্ত্রিকদের কাছে ছিল। এগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে গেলে যে বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়ে যাবে বা অনেককে ক্ষতি করবে বলে এগুলো গোপন রাখতে রাখতে অনেক কিছু দুর্লভ হয়ে গেছে। যেমন সুদর্শন বান, ত্রিশূল বান, হীরা বান বা এদিকে ঢোল সমুদ্র, ব্রহ্মবান, এইসব বিভিন্ন শক্তিশালী আরও বানের নাম আছে। তো এই বানগুলো আস্তে আস্তে লুপ্ত হয়ে গেছে, কিন্তু কিছু কিছু ব্যক্তির কাছে আছে। যেমন আমি ছোট করে বলি, ঢোল ঢোল সমুদ্র বান এমনই একটি ভয়ঙ্কর বান যেটি প্রয়োগ করলে আপনাদের হয়তো বিভিন্ন রকম নাম গোত্র দিয়ে বা তোমার শরীরের কোনো জামা কাপড় বা অংশ দিয়ে এগুলোর ওপর এবং একটা গিরগিটি, এরকম একটা গিরগিটি যে রক্তচোষা বলে, ওটাকে ধরে ওটাকে মেরে ওর গালের মধ্যে বিভিন্ন তন্ত্রমন্ত্র জিনিস প্রয়োগ করে, নিয়ম আছে, ওই নকশা করে বা তার অঙ্গের জিনিস প্রয়োগ করে সেটিকে মালসায় করে মুড়ে এবং মন্ত্র বলে বিভিন্ন রকম ক্রিয়া, আরও গুপ্ত ক্রিয়া আছে এখানে বলবো না, ঢোল সমুদ্রের পাতা এবং বিভিন্ন জিনিস গোপন ক্রিয়া করে সমুদ্রের সমুদ্রেতে তোমার জোয়ার ভাটার মধ্যে ফেলে দেয়। দেওয়ার পরে কিছুদিনের পরে তার শরীর আস্তে আস্তে ফুলতে থাকে। হঠাৎ দেখা যায় অনেক সময় রোগা ব্যক্তি বা বিভিন্ন কারণবশত অনেক সে শরীর ফুলে যাচ্ছে এবং পচন নিয়ে নিচ্ছে। এত ভয়ঙ্কর বান, এগুলো আবার সবার কাছে নেই। যারা করে, যারা দৈব শক্তির গার্ড নেয়, এইসব বান তাদের কিছুই হয় না, ক্ষতি হয় না, গার্ড করে রাখা যায়। তো অনেক ক্ষেত্রে এইসব ক্ষতিকারক বিদ্যাগুলো অনেক সাধারণ মানুষের ওপর অনেক ক্ষেত্রে প্রয়োগ করে, অনেক হিংসা করে। তো এগুলো করলে তাড়াতাড়ি কাটান করে নেওয়া দরকার, সঠিক জায়গায় গিয়ে সঠিক এতে করে নেওয়া ভালো, কারণ এতে অনেক সমস্যা হয়। ভিডিও আর বড় করব না, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি সমস্যা সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছা হয়, যারা করছেন ভালো, যারা করতে ইচ্ছা হয় করবেন, অল্প মূল্যে সমাধান করার চেষ্টা করব মা তারা মার কৃপায়। তো আমার ফোন হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, কল করবেন না। Eight three double eight zero double two seven zero four, eight three double eight zero double two seven zero four, আপনারা যোগাযোগ করতেই পারেন। যাই হোক, এই সমস্যায় এরকম যদি পড়েন আপনারা সমাধান করে নেবেন যে কোনো জায়গা থেকে, যে কোনোভাবে। তো আপনাদেরকে যতটা পারলাম তুলে ধরলাম। পরের কোন বিষয়ে ভিডিও করব অনেকে কমেন্ট করতে পারেন, কমেন্টের ওপর ভিডিও করব। আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন, কি দরকার, সেগুলো আমি ভিডিও করে আপনাদেরকে জানাবো। তো আমার চ্যানেলের সঙ্গে থাকুন। গুপ্ত তন্ত্র মন্ত্র বিভিন্ন জিনিস, জ্যোতিষ বিষয়, তান্ত্রিক বিষয়, আপনাদের সমাধানের অনেক কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।